আরজিকর আবহের মধ্যে পদত্যাগ করেছিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা শাখার সহ সভাপতি তপন হালদার। কিন্তু এবারে মালদা শাখার সভাপতি পদ থেকে অপসারিত করা হলো ডক্টর তাপস চক্রবর্তীকে। আরজিকরের ঘটনার পরের দিন সেখানে চিকিৎসক সুশান্ত রায়, অভিক দে এবং সুনিতা পালের সঙ্গে দেখা যায় মালদার চিকিৎসক তাপস চক্রবর্তীকে, যিনি একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য। যদিও নিজের অপসারণকে অসাংবিধানিক বলে দাবি করেছেন তাপস চক্রবর্তী। তার পাল্টা দাবি, ঘটনার দিন কলকাতায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বৈঠক চলার সময় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার খবরে এসে পৌঁছায়। এরপর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিনিধি হিসেবে তিনি আরজিকর গিয়েছিলেন। তাপসবাবু সরিয়ে দিয়ে IMA মালদা শাখার অন্তর্বর্তী সভাপতি করা হয় ডক্টর সায়ন্তন গুপ্তকে। যদিও IMA মালদা শাখার মুখপাত্র ডক্টর হিমাচল দাস এদিন বলেন, তাপসবাবু দীর্ঘদিনের চিকিৎসক নেতা। আরজিকরের ঘটনা তার উপস্থিতি নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। ক্লিনচিট না পাওয়া পর্যন্ত তাকে অব্যাহতি দেওয়া হয়।
হিমাচল দাস আছে, ডক্টর হিমাচল দাস ডক্টর পীযূষকান্তি মণ্ডলের নামে নোটিশ বেরোবে। ডক্টর হিমাচল দাস হচ্ছে vice president cum officiating president, এইভাবে নোট বেরোলো। কিন্তু সেইখানে খুবই মুষ্টিমেয় কয়েকজন চিকিৎসক এমন আচরণ করেছেন যেটা কিন্তু আইএমএর মালদার কোনো মিটিংয়ে বিগত দিনে কেউ সিনিয়ররা প্রত্যক্ষ করেননি। তাদের আচরণটা অনেকের মনেই খুব দুঃখ জাগিয়েছে। এবং সবথেকে বড় দুঃখের জায়গা আমার, যে এত বছর ধরে IMA চলছে, এখনও তাদের সংবিধান সম্বন্ধে মিনিমাম জ্ঞানটুকু নেই। সেখানে তারা নতুন একটা করেছে কি, ইন্টারিম প্রেসিডেন্ট একটা করেছে, কো সেক্রেটারি একটা পোস্ট তৈরি করেছে, আর স্পোক্স পার্সন। প্রথম কথা হচ্ছে ইন্টারিম বলে কোনো কথা হয় না, ইন্টারিম কোনো মান্যতা দা সংবিধানে নেই, সেটা হয় অফিসিয়েটিং। যদি কোনো কারণে অনুপস্থিত থাকে, শারীরিকভাবে অক্ষম থাকে, তাহলে অফিসিয়েটিং হবে। দ্বিতীয়ত, আমাদের তিনজন জয়েন্ট সেক্রেটারি আছে, তারা সিনসিয়ারলি কাজ করছে, তারা সেক্রেটারিকে সহায়তা করছে, আমাদের সেক্রেটারিও ভেরি মাচ অ্যাক্টিভ। তাহলে হঠাৎ করে কো সেক্রেটারির প্রয়োজনীয়তাটা কি? তারও তো মান্যতা নেই সংবিধানে। এবং IMA হচ্ছে চিকিৎসকদের সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন, এখানে স্পোক্স পার্সনের কোনো ভূমিকা নেই।
না, সে
এখানে সেক্রেটারি হলো স্পোক্স পার্সন, এখানে প্রেসিডেন্টই হলো স্পোক্স পার্সন।
তো সেক্ষেত্রে আপনাকে তারা তো মানছে না।
এই যে গুটি কয়েক চিকিৎসক নাই মানতে পারে, মানে সংখ্যাগরিষ্ঠের মতামত, মানে আজকে দেশের রাষ্ট্রনায়ক, তাকেও তো দেশের একশো চল্লিশ কোটি মানুষ মানেন না, হ্যাঁ, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ মানেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকেও সংখ্যাগরিষ্ঠ মানুষ মানেন।
তারা যেটা বলছে আপনি
যে কোনো সংস্থায় সংখ্যাগরিষ্ঠ সদস্য যা বলবেন তাই হবে। আমি আত্মবিশ্বাসী যে মালদা জেলার আমাদের যে সদস্য সংখ্যা আছে তার মানে সংখ্যাগরিষ্ঠ সদস্য এই যে বর্তমান কমিটি চলছে তাদের সঙ্গে আছে, তাদের সমর্থনে আছে, তাদের সহযোগিতা আছে, আমরা তাদের আত্মবিশ্বাসে আছি। কাজেই আমাকে যে গুটি কয়েক সদস্য নাকি সেদিন আমাকে স্টেপ ডাউন করার কথা বলেছিল, আমি পুরোপুরি কর্মক্ষম এবং এই সমস্ত প্রোগ্রাম যেগুলো মালদাতে হয়েছে আইএমএর ব্যানারে তার মূল উদ্যোক্তা আমি, এবং কাজেই এখানে কোনো রকম কোনো স্টেপ ডাউনের কোনো প্রশ্নই নেই। এটা অসাংবিধানিক কাজে আমি মান্যতা দিতে পারি না। আমি বিরাশি সাল থেকে আইএমের একজন কর্মী, আমার চল্লিশ বছরের ওপর IMA করা হলো।
আপনি এখন সভাপতি আছেন
অবশ্যই আছে, এবং আমার টেনিওর শেষ হবে December twenty five, ডিসেম্বরে ইলেকশন হবে। আমাদের এখানে খুব ডেমোক্রেটিক্যালি সব চলে, যে কেউ ইলেকশনে দাঁড়াতে পারেন, হ্যাঁ, কন্টেস্ট হবে।
আর সেদিনকার যাওয়াটা নিয়ে কি আপনার মানে ভুল হয়েছে নাকি?
জি হ্যাঁ,
সেদিনকার যাওয়ার বিষয়টি নিয়ে আরজিকর
ওই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুসারে প্রতিনিধি দলের অংশ হিসেবে আমি গিয়েছিলাম।
গেছিলেন। আচ্ছা,
আসলে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল, ডক্টর তাপস চক্রবর্তী নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে, এবং বিভিন্ন মিডিয়ায় আরও বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকেও নানা রকম খবর আমরা পাচ্ছিলাম। সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে, যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি। এক ঘন্টার নোটিশে আমাদের জিবি মিটিং ডাকতে হয়। তারা তাতে যে উপস্থিত ছিল আমরা তাতেই সন্তুষ্ট, কারণ এক ঘন্টা অত লোক হওয়া অসম্ভব, তা সত্ত্বেও হয়েছে। এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো এবং আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ডক্টর সায়ন্তন গুপ্তকে আমরা অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বেছে নিই।
সেদিনকার মানে যেদিনকার ওই মহিলা চিকিৎসক খুন হয় সেদিন কি উনি ওই সেমিনার হলের দিকে ছিলেন? মানে কি মানে কি শুনতে পেয়েছেন?
হ্যাঁ, সেমিনার ওখানে ছিলেন। কি শুনতে পেয়েছি মানে?
মানে মানে অভিযোগটা কি পেয়েছেন, মানে যেটা জানতে পেরেছেন সেটা কি, মানে উনি কোথায় ছিলেন?
না, উনি বলেছেন যে আমি ডক্টর সুশান্ত রায়, ডক্টর সুহিতা পাল, আরও যারা ছিল অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, ওদের সঙ্গে আমরা উনি ডক্টর তাপস চক্রবর্তী সুহিতা পালের সুহিতা পালের গাড়ি করে ওখানে গিয়েছিলেন। ওটা ডক্টর তাপস চক্রবর্তী নিজে আমাকে হোয়াটসঅ্যাপেও বলেছেন,
নিজে করেন। কোথায় গেছিলেন?
আরজিকর মেডিকেল কলেজে সেমিনার রুমে।
সেমিনার রুমে।
হুম,
এতেই এই থেকেই আপনাদের একটা
হ্যাঁ, এই থেকেই হয়। তারপর বিভিন্ন রকম মিডিয়া থেকে আসে, State Bengal branch West Bengal medical কাউন্সিলকে dissolve করে দিতে বলে। তার কারণ হচ্ছে doctor Tapas Chakraborty West West Bengal medical কাউন্সিলের একজন সদস্য, বিরূপাক্ষ বিশ্বাস একজন সদস্য, তারপর সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায় নর্থ বেঙ্গলের সদস্য। ওর জন্য ওয়েস্ট স্টেট ব্রাঞ্চ মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি করে যে এটা ডিজলভ করে দাও। তাতে আমাদের সন্দেহটা তো আরও উদ্রেক মানে বেড়ে যায় যে ডিজলভ করে কেন দিতে বলছে, ওনারা কি দোষী ছিলেন, সেই নিয়ে একটা ক্ষোভ হয় তার।
আপনাদের মধ্যে সেই ক্ষেত্রেই এটা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হই।
আর কি উনাকে কি আবার আনা আপনারা এই সিদ্ধান্ত?
না, এতদিন পর্যন্ত মেডিকেল আমাদের আইএমএতে যে পদ্ধতিতে বোর্ড গঠন হতো বাই সিলেকশান, সিলেক্ট করে করে হতো, কিন্তু ডিসেম্বর মাস থেকে আমাদের ওই এই লাস্ট যে জিবি মিটিংটা হলো, যে সভাটা হলো, তাতে সিদ্ধান্ত হয়েছে এবার সিলেকশান নয়, এবার ইলেকশান করে বোর্ড গঠন হবে। এখন উনি যদি জিতে আসতে পারেন আসবেন ইলেকশানে, ইলেকশানের ওপর তো কারো হাত নেই, ইলেকশানে যাকে জেতাবে, যিনি জিতে আসবেন তিনিই হবেন প্রেসিডেন্ট।
এই ঘটনাতে একজন প্রবীণ চিকিৎসক তাকে ওই সেমিনার রুমে দেখা যাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন? এটা কি মানে
এখন এখন দেখুন, এখন যেহেতু উনি একজন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য, আর যিনি নিহত হয়েছেন তিনিও আমাদের আইএমএর মেম্বার ছিলেন, এবং যেহেতু তার registration number West Bengal medical কাউন্সিলে আছে, সুতরাং সেই হিসেবে ওনারা যেতে পারেন, সেই হিসেবে ওনারা গেছেন। কিন্তু গিয়ে কী কথোপকথন হয়েছে সেটা আমাদের জানা নেই, সেটা আমার হ্যাঁ সেটা আমাদের জানা নেই।
সেমিনার রুম সেমিনার রুমে ছিল,
হ্যাঁ, সেমিনার রুমে ছিল, ওনারা যেতে পারেন। এখন পুলিশের কথা অনুযায়ী ওনারা যে কর্ডন তার বাইরে ছিলেন, এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওনারা ওখানে উপস্থিত থাকতে পারেন, কিন্তু কী কথোপকথন হয়েছিল, সেমিনার রুমে না ঢুকে ওরা অন্য কোথাও পরামর্শ করতে পারতেন, এগুলো আমাদের প্রশ্ন ছিল যে হঠাৎ সেমিনার রুমে গিয়েই সবাই মিলে উঠলেন কেন, অন্য কোথাও গিয়েও তো আরজিকর তো বড় জায়গা, অন্য কোনো জায়গায় গিয়ে ওনারা মিটিং করতে পারতেন, অকুস্থলে পৌঁছে।
মিটিংয়ে সন্দীপ ঘোষ ছিলেন, মানে সন্দীপ ঘোষের কি ঘনিষ্ঠ তাপসবাবু?
হ্যাঁ, তা বলতে পারবো না, সেটা আমার জানা নেই।
মিটিংয়ে কি ছিলেন এনারা?
হ্যাঁ, মানে যে ওখানে যারা যে দলটা উপস্থিত হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে, সেই কাউন্সিলের সদস্যগণের মধ্যে উনি ছিলেন, এবং এটা ডক্টর চক্রবর্তী নিজে স্বীকার করেছেন।
তাপস চক্রবর্তী। ঠিক আছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.